নমস্কার, আজকে মে মাস নিয়ে আলোচনা করব। কি আলোচনা করব? মে মাসে দিগদর্শন চ্যানেলে আমার যে পুরো দিগদর্শন চ্যানেল, সেখানে কিন্তু আমি পুরো মান্থলি রাশিফলটা দিয়ে দিয়েছি বারো রাশি। এখানেও দিচ্ছি বারো রাশি নিয়ে, কিন্তু এখানে শর্টসে একটু করে দিচ্ছি কেন, আপনারা ওখানে ইন ডিটেল জানতে পারছেন বা জানতে পারবেন। এখানে কি যে আপনার কোন দিকটা ভালো, কোন দিক দিয়ে আপনার একটু ডিস্টার্ব হবে, সেটা আপনার একটু অনেক বেশি ওয়াকিবল হয়ে যেতে পারবেন। সেটার জন্যই এই মে মাসটা বারো রাশি নিয়ে আলোচনা। তাহলে কি করবেন, আপনারা অনেক বেশি সতর্ক হয়ে যেতে পারবেন। আর আপনাদের বলে রাখি, সামনে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন আমি কীরকম কীভাবে আপনাদের চলবেন, আপনারা বারো রাশি সেদিন কি কেনাকাটি করবেন, কিভাবে স্নান করবেন, কি ঔষধি দিয়ে স্নান করলে আপনাদের নেগেটিভ এনার্জিগুলো ইম্প্যাক্টগুলো কাটবে, বা কোন কোন রাশির জন্য এই অক্ষয় তৃতীয়া ভালো, বা এই অক্ষয় কোন কোন যোগ তৈরি হওয়াতে কি কি যোগ তৈরি হচ্ছে, এটা শিক্ষণীয় বিষয়। যারা অ্যাস্ট্রোলজি শিখছেন, কোন কোন গ্রহের জুতিতে কোন কোন যোগ তৈরি হচ্ছে এটা আপনারা শিখতে পারছেন। সেটা আমার দুই চ্যানেলে ভাগ ভাগ করে দেওয়া আছে, কারণ ট্রানজিটও সব রকম আলোচনা করেছি। বৃহস্পতি শুক্র ট্রানজিট, আপনি এদিকে মঙ্গল রাহুর জুতি, আবার ধরুন এদিকে বুধের সাথে রবির জুতি, এই জুতিগুলোতে কোন কোন রাশির ক্ষেত্রে কি পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট হচ্ছে কম বেশি একটা দেওয়ার আপনাদের ধারণা দিতে পারছি। এরকমই মে মাসেও কিন্তু একটা মেজর ট্রানজিট, সেটা হচ্ছে বৃহস্পতির ট্রানজিট হয়েছে মেষ রাশিতে বৃষ রাশিতে। মেষ রাশিতে বৃষ রাশিতে যে ট্রানজিট হয়েছে, কিছু কিছু রাশি লগ্নের লোকেদের জন্য যথেষ্ট ভালো। কারণ বৃহস্পতি হচ্ছে ফাইভ সেভেন নাইন, তিনটে দৃষ্টি, পঞ্চম ঘর, সপ্তম ঘর, নবম ঘর। এবার পঞ্চম ঘর, সপ্তম ঘর, নবম ঘরের দৃষ্টির জন্য কোনো কোনো রাশি লগ্নের জন্য সেটা ভালো হচ্ছে, কোনো কোনো রাশির জন্য সেটা খারাপও হচ্ছে। সেটা আমি ইন ডিটেল না দিতে বলে কিছু কিছু আলোচনা করেছি। এবার আমি আপনাদের বলবো, এইটা যখন ইন ডিটেল জানতে চাইবেন সেটা আপনি দিগদর্শন চ্যানেলে জানতে পারবেন। আর বলে রাখি, যারা যোগাযোগ করতে চাইছেন, অনেকে হয়তো আমার হোয়াটসঅ্যাপ মেসেজে করছেন, আমি আপনাদের একটা কথাই বলি, আপনার বুকিং নামে ফোনটা করে নেবেন। বুকিং নামে ফোন করলে আপনাকে ইন ডিটেল আমি হোক বা আমার যারা ধরবে ফোনটা আপনাকে একদম ক্লিয়ার জানিয়ে দেবে তা আমার রেমুনারেশন কত, বা আপনার ফিস কত, বা আমি অনলাইনে কবে দিতে পারবো সার্ভিস আপনাকে, বা অনলাইনে কীভাবে আপনি পেমেন্ট করবেন, বা চেম্বারে কোন কোন চেম্বার আমি খুব রানিং রয়েছে, বা আমার নিজস্ব চেম্বারটা কোথায়, সবই জানতে পারবেন। আর যাদের ডেট অফ বার্থ নেই তারাও নিশ্চিন্তে ফোন করে চেম্বারেও আসতে পারেন, অনলাইনেও প্রেডিকশান নিতে পারেন, কিন্তু সেটা পেয়েবল সিস্টেম, টোটালটাই পেয়েবল সিস্টেমে। কিন্তু আমার ভিজিটটা বা রেমুনারেশনটা খুবই অল্প, অনেকের মতো দেড় হাজার দু হাজার টাকা তিন হাজার টাকা ফিজ নিই না, কিন্তু যথেষ্ট সময় দিয়ে দেখি। যারা আমার কাছে এসেছেন তারা জানেন, হয়তো আপনারা কেউ কেউ কমেন্টস করছেন যে আমার বিজনেস হচ্ছে না তাই আমি এসব বলছি। আপনাদের বাবা মার আশীর্বাদে, আপনাদের সকলের শুভানুধ্যায়, আমি আমি ধরি আপনারা আমার সকলের শুভানুধ্যায়ী।
যারা আমাকে কমেন্টসগুলো করছেন বা না করছেন সবাই আমার শুভানুধ্যায়ী, আপনাদের সকলের আশীর্বাদে আমার কিন্তু চলে যায়। কিন্তু কেন বলি জানেন? প্রফেশনটা কন্টিনিউ করার জন্য আর সততাটা মেনটেন করার জন্য। এর জন্য কেননা যারা আমার নিয়মিত ভিউয়ার্স বা নিয়মিত ক্লায়েন্ট তারা কিন্তু কন্টিনিউ আমার সাথে যোগাযোগটা রেখেছে বা রাখে। আমি কিন্তু ওই ওয়ান টাইম আসলো, নিলাম, ভিজিটটা নিলাম, রেমেডিটা দিলাম, কথা বলবো না, সেই মানসিকতা নিয়ে এই প্রফেশনে আসিনি। সাতাশ বছর ধরে এই প্রফেশনটা যে করছি, আমি এইভাবেই প্রফেশনে আসিনি। এই প্রফেশনটা এইভাবেই করি, এটা জানি সেবামূলক হয়। হ্যাঁ, অবশ্যই আমি এখান থেকে আমার নিজেরটাও ইনকাম করি, কারণ আমি এখানে পেটে গামছা বেঁধে বসিনি, আমারও এখানে কিছু হলেও উপার্জন করতে হয়, কেন এটা আমার সোর্স অফ ইনকাম। কিন্তু এই নয় কারো চোখের জল ফেলিয়ে জোর করে বা প্রচুর অর্থ দিয়ে রেমেডি দিয়ে তা হয় না। কিন্তু যথাসাধ্য আমি চেষ্টা করি আপনাদের সাথে কাঁধে কাঁধ নিয়ে সহযোগিতা করা। সুতরাং যদি মনে হয় যোগাযোগ করতে পারেন। চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি এই বৃহস্পতির ট্রানজিট আপনাকে কিন্তু একটু আর্থিক চাপে থাকবেন, যেহেতু আপনার ট্রানজিট কিন্তু হচ্ছে, আবার আপনার ঢাইয়াও চলছে। সপ্তমভাবে এই গোচর আপনার হচ্ছে, আপনার অনেক সমস্যার সমাধান হবে। আইনি কোনো ঝামেলা থাকলে এই সময় মিটবে। আপনার লাইফ পার্টনার, আপনার আপনি বিবাহিত লাইফ পার্টনার সহযোগিতা পাবেন, আপনার লাইফ পার্টনার কিন্তু হেল্প পাবেন। এবং লাইফ পার্টনার যদি কোনো কর্ম বা কোনো ব্যবসা জড়িত থাকে সে কিন্তু সাকসেস পাবে। এই সময় কিন্তু সপ্তমের এই গোচর কিন্তু মানে পার্টনারের দিক দিয়ে যথেষ্ট সাকসেস। আপনি বৈবাহিক সুখ পাবেন। আপনি যদি জমি বাড়ি রিলেটেড কোনো কর্মে জড়িত সেখানে সাকসেস পাবেন, এবং নিজস্ব জমি বাড়ি রিলেটেড কোনো প্রবলেম নিয়ে চলে থাকে সেখান দিয়ে আপনি সাকসেস পাবেন। এবং নতুন কোনো কর্ম পেতে পারেন, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন। এবং এই সময় সম্পত্তি সুখ কিন্তু যথেষ্ট আসবে। কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ করে আপনি ভুগে যাবেন, বিশেষ করে লোয়ার পোর্শন কোনো প্রবলেম, কোমর থেকে পায়ের পাতা পর্যন্ত কোনো কারণে আপনি চোটাঘাত বা কোনো কোনো প্রবলেম বা কোনো কিছু ইনফেকশন হতে পারে, কিন্তু বি কেয়ারফুল, হেলথ নিয়ে একটু প্রবলেম হতে পারে। কিন্তু অ্যালার্জি, স্কিনের প্রবলেম, রাগটা প্রচণ্ড বাড়বে, চোট আঘাত লাগতে পারে এবং লোকের সাথে আননেসেসারি বাদ বিবাদে আপনি জড়িয়ে পড়তে পারেন। এই সময় কিন্তু আর্থিক জায়গায় আর্থিক কোনো ডেভেলপ আসবে, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ আসবে। বিশেষ করে মানে পঁচিশ তারিখ পর্যন্ত অর্থের জায়গা অনেকটাই ভালো হবে, হয়তো মুখের সঙ্গে সুযোগ, কিন্তু মোবাইল রিপেয়ার বলুন এসব খরচ হতে পারে, বা গাড়ি রিপেয়ারে খরচ হতে পারে। গাড়িটা হয়তো আপনার কোনো কারণে ট্রাফিক কেস হলো, বা গাড়িটা হয়তো কোনো কারণে একটু চোট করলো, চোট লেগে গেল, সেখানে খরচ হলো, মোবাইলটা হয়তো পড়ে গিয়ে ভেঙে গেল, এসব পিছনে কিন্তু আপনার খরচ হবে। এবং পুরনো যে অর্থ আপনি কারো পেতেন সেই ডিউসটা কিন্তু কমপ্লিট হবে। আপনার কিন্তু এই মাসে কোনো জায়গায় স্থান পরিবর্তন বা কর্মসূত্রে হোক বা বাইরে কোথাও তো যেতে হতে পারে। এই সপ্তাহে কিন্তু রাস্তায় চলাফেরা হয়তো খুব সাবধান, পায়ে কোনো চোট আঘাত লাগলে পায়ে কোনো ইনফেকশন হতে পারে।
অঙ্গারক দোষ থাকায় এই সময় কিন্তু আপনার গাড়ির পেছনে খরচ হবে, ইলেকট্রিক আইটেমে খরচ হবে, ইলেকট্রিক বিল বেশি এসে যেতে পারে, মোবাইলটা ডিস্টার্ব হতে পারে, আপনার যে ল্যাপটপ বা ডেস্কটপ আছে সেখানে খরচ হতে পারে। অর্থাৎ এইসব আইটেমে কিন্তু আপনার খরচ হবে। বা আপনার বাড়িতে কোনো ইলেকট্রনিক আইটেম, মনে করেন ফ্যানটা খারাপ হয়ে গেল, টিভিটা খারাপ হতে পারে, বা ধরুন কোনো ইলেকট্রনিক্স আইটেম খারাপ হতে পারলো, এই জন্য কিন্তু খরচটা বারে বারে আপনার খরচ হবে। আপনি কর্ম করেন, কর্মে যেটা কোনো গুড নিউজ অনেকদিন আটকে থাকা যে সুযোগগুলো সেগুলো পাবেন, সম্মান পাবেন। এগুলো কিন্তু ওভারঅল একটা ডিসকাশন করছি, ঠিক আছে। এবং আপনি ব্যবসা ব্যবসা যেখানে সেল বাড়বে, বড় লাভ হবে, সরকারি ফায়দা পাবেন, আপনি যখন টেন্ডার রেটের ব্যবসা ফ্ল্যাট বাড়ি এসব ব্যবসা করে এখানে সাকসেস পাবেন। অর্থাৎ ওভারঅল ভালো মন্দটা মিশিয়ে বললাম। আমি ইন ডিটেল জানতে গেলে আমি দিগদর্শন চ্যানেলে অনেক আগেই দিয়ে রেখেছি, অনেক আগেই দিয়ে রেখেছি যে এই মাসিক রাশিফলটা বৃশ্চিক রাশি, সব রাশির মধ্যে বৃশ্চিক রাশিটাও সেখানে আপনি ইন ডিটেল জানতে পারবেন। আর এটা একটা জিস্ট করে দিলাম। অবশ্যই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন। অনেক ভালো ভালো প্রোগ্রাম আমি দিচ্ছি আপনাদের কাছে, যা দেখে আপনারা অনেক বেশি শিখতে পারবেন, অনেক বেশি উদ্বুদ্ধ হবেন এবং অনেক কিছু জানতে পারবেন। সমস্ত নতুনত্ব কারেন্ট প্রোগ্রাম, ট্রানজিট, রাশিফল এরম দিই। যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য এই কথাগুলো বলা, যারা পুরনো তারা অলরেডি জানেন। আর একটাই রিকোয়েস্ট, সবার কাছে শেয়ার করে তারা অনেক বেশি লোকে জানতে হবে। নমস্কার, সবাই ভালো থাকবে।